মাঝারে ওগো বিদেশি, তোমায় দেখেছি শারদ প্রাতে, তোমায় দেখেছি মাধবী রাতে।
পয়সা নেই তারা নিঃস্ব, সামর্থ্য নেই চলার, তা তারা অসহায়, তাই তারা ভদ্রতা জানে না। যারা ভীরু তাই ওদেরকে কেউ মানে না। যারা বেকার, যাদের জীবনের কোনো মূল্য নেই, তারা নিঃসম্মান, তাই সবার কাছে ওরা কুলাঙ্গার। তবু ওরাও মানুষ, রক্ত মাংস দিয়ে গড়া, স্নেহ মমতা আর ভালোবাসায় ভরা। যারা বড় লোক তাই ওরা সকলকে অবহেলা করে। নষ্ট হবে বলে বেরিয়েছে পথে, সমস্ত বসন খুলে দাঁড়িয়েছে রাস্তার পাশে, আরো কিছু অপাঙ্ক্তেয় মেয়ের পাশে। স্মৃতিতে তার অদৃশ্য স্বপ্নের সিঁদুর, গলায় তার বহু কাঙ্ক্ষিত মালা, চাহনি বহু দূর। পথ চলতি খরিদ্দারের খোঁজে সমাজে গণ্যমান্যরা সেখানে যায় মাঝে মাঝে। তার কটাক্ষ চাহনি ও তীব্র হাসিতে চায় সমাজের হৃদয় বিদীর্ণ করতে। সেই যুবতী নষ্ট হবে বলে বেরিয়েছে পথে। আমরা কেউ দিতে পারিনি তার পরিচয় আমাদের সাথে, আমরা তাকে দিতে পারিনি ভালোবাসা।
সন্ধ্যা হয়ে এলো, কেশে তোমার ধরেছে যে পাক, বসে বসে ঊর্ধ্বপানে চেয়ে শুনেতেছ কি পরকালের ডাক? কবি কহে, সন্ধ্যা হলো বটে, শুনছি বসে লয়ে শ্রান্ত দেহ, এপারে ওই পল্লী হতে যদি আজও হঠাৎ ডাকে আমায় কেহ, যদি হোথায় বকুল বন ছায়ে মিলন ঘটে তরুণ তরুণীতে।
বউ পেটানোর অভিযোগে চারশো আটানব্বই ধারায় অভিযুক্ত আসামি বগলাচরণ খামারুই হাজির।
এ কখন থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাজা ধরে গেল, হাজির হাজির বলেন।
আপনার নাম?
এই তো এক করে হাঁক করে ডাকলেন তো আপনি।
আমি কি বলে ডাকলাম আপনার জানার দরকার নেই, যেটা আপনার কাছে জিজ্ঞেস করা হচ্ছে তার জবাব দিন। আপনার নাম?
গেছি বগলা চরণ খাবারু, এই বগুলা বিউগেল।
নিবাস? স্ত্রীর নাম? বিউগেল।
না না না, মানে এই আমার আমার স্ত্রীর নাম নেত্যকালী।
স্ত্রীর নাম বিউগেল? তবে যে বললেন বিউগেল,
না না না, মানে এই সে কথা বললেই মনে হয় যেন এই বিউগেল বাজছে। তো ওই মাঝে মাঝে তাই সাত করে ডাকি, রাম ডাকি বিউগেল।
ডাক নাম তা কে জানতে চেয়েছে? আপনার স্ত্রীর ভালো নাম কি?
ও ও ও, তাহলে নেত্যকালী।
সে হ্যাঁ, সেটাই বলছে।
ডাক এলো রে বৈশাখে। অতীত বছরের ব্যথা গ্লানি হৃৎকোণে জমা থাক। আবল বৃদ্ধা শিশু কিশোর সাজছে বৈশাখী সাজে, বন বনানী তরুলতা সেজেছে নানান কারুকাজে। কৃষ্ণচূড়া শাখে লেগেছে আগুন আঁখি জ্বলে যায়, বেলি গন্ধরাজ বেলি ফুলেরা।
কি বলতো, আমি দেবযানী, দেবযানী আমার নাম। অতি সাধারণ মানুষ আমি। এই দেখো কেমন অবাক নয়নে তাকিয়ে আছে সবাই আমার দিকে, ভাবছে এ আবার কেমন পরিচয়, অমুকের অমুক নয়, তমুকের তমুক নয়। বললেই হলো আমি দেবযানী। অমুকের অমুক হতে হবে, তমুকের তমুক হতে হবে, তবে না হলো একটা পরিচয়।
তোমার জানে মন জানে মন জানে মন। লাল নীল সাদা কালো হলদে বেগুনি রং শত শত প্রজাপতি আয়। সারাদিন ধরে ধরে ছোট্ট ঝুলিতে ভরে একদিন ঘরে ফিরে যায়। লাল নীল সাদা কালো হলদে বেগুনি রং
সম তুমি রবে নীরবে, হৃদয়ে মম তুমি রবে নীরবে। মম জীবন যৌবন মম অখিল ভুবন, তুমি ভরিবে গৌরবে নিশীথিনী সম তুমি রবে।
তার মায়ের কাছে তার সমস্ত রাগ, দুঃখ, ক্ষোভ, অভিমান সব কিছু ব্যক্ত করে। তবে মেয়েরা যে শুধু নিজের দুঃখ কষ্টের কথাই মার কাছে ব্যক্ত করে তা নয়, মায়ের দুঃখ কষ্টকেও সমানভাবে উপলব্ধি করতে পারে। শুভ দাশগুপ্তের সাবানদানি কবিতায় সেই চিত্রই ফুটে উঠেছে। শুরু হলো সাবানদানি।
মাকে আমি ছোটবেলা থেকেই সাদা শাড়ি পরতে দেখি। আমার জন্মের আট মাস পরে হঠাৎই আমার বাবা চোখ বুজেছিলেন। সেই থেকে মা মানে সাদা শাড়ি, মা মানে শিরে ওঠা হাতে দুগাছা ব্রোঞ্জের চুড়ি, ফাঁকা কপাল, ধুধু ছিটে, চোখ জুড়ে বিকেল, শুধু বিকেল। মার একটা বাক্স ছিল, এক সাইড সেকেলের ট্যাঙ্ক।